তোমরা আমাকে কিডন্যাপ করছো, অনেক ভালোই করেছো।
কেন?
ভালো খেয়েছি দিয়েছি, ঘুমাচ্ছি, স্কুলেও যেতে হচ্ছে না, পুরো রিল্যাক্স। তোমরা খেপাচ্ছ তাই নাকি?
কেন?
আমাকে কিসের জন্য কিডন্যাপ করেছো?
তোর বাবার কাছে টাকা নেবো ওই জন্যে।
তো খেপাচ্ছ তার পাড়া বসে আছে কেন? বাবাকে ফোনটা করো। টাকাটা বাবা দিবে, আমি দেবো নাকি?
তাও ঠিক।
তোমরা আমার বাবাকে ফোন করে টাকা ডিমান্ড করো। একে দেখে শেখ। বেশ, আমি আছি তো, পরে শিখিয়ে দেবো। এখন আমার বাবাকে তাড়াতাড়ি কলটা করো।
করছি।
আমার বাবা বাটে কিছু উল্টো পাল্টো কথা বলবে না।
ধরেছে ধরেছে ধরেছে। হ্যালো
সবাই চুপ করে চুপ করে।
হ্যালো, মারলি কেন?
তুমি গুন্ডা, একটু অ্যাটিটিউড দেখিয়ে বলো মোটা গলায়।
হ্যালো,
এই তো আমার মারলি কেন? তুমি গুন্ডা, তোমার পরিচয়টা দিয়ে কথাটা বলো।
Hello, I am কালুয়া ডন।
আমি কখন বলেছি তুমি ফর্সা ডন?
চার লাখ টাকা দে, না তো তোর ছেলেকে জানে মেরে দেবো।
তুই মারলি কেন? চার লাখ নয়, পাঁচ লাখ।
গরম নিলে তোর বাপেরই তো ভালো।
অত আমি বুঝি না, পাঁচ লাখ বলো, চার লাখ তোমার, এক লাখ আমার।
ওরে শালা, এই হলো বাপের গান মারা ছেলে।
Hello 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 করে লাভ নাই, পাঁচ লাখ টাকা নিয়ে এসো, না তোমার ছেলেকে মেরে দেবো,
হ্যান্ডেল মেরে দেবে নাকি?
জানে মেরে দেবো।
হ্যালো বাবা, পাঁচ লাখ টাকা নিয়েছো, নাহলে এরা আমাকে মেরে দেবে। কেমন দিলাম? ক্যা গুন্ডা মানে কারে উড়ে। এইবারে মনে হচ্ছে কালো গ্যাংয়ের ডন আমাকেই হতে হবে।
স্যার, এই বাড়িটা লাস্ট লোকেশন দেখাচ্ছে। স্যার, দরজাটা ভিতর থেকে লাগানো আছে।
দরজাটা ভিতর দিকে লাগানো আছে, এর মানে কিছু বুঝতে পারলে তায়া?
না স্যার।
তার মানে ঘরের ভিতরে কেউ আছে।
স্যার চুপুন চুপুন, এর শব্দ আসছে।
স্যার, এই অপশনটা চেনা চেনা লাগছে।
তাড়াতাড়ি মনে করো কিসের আওয়াজ।
স্যার মনে পড়েছে, আপনার যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখন আপনার বাড়ি পাশ দিয়ে আমি পেরিয়েছিলাম, ঠিক এইরকমই আওয়াজ বেড়েছিল।
হ্যাঁ,
না স্যার, আমার মনে হচ্ছে ভিতরে কাউকে মার্ডার করছে। দাঁড়ান, আমি বাইরে থেকে দেখে আসি। হ্যাঁ যাও যাও যাও।
এতক্ষণ হয়ে গেল এখনো দায়া এলো না। যাও তো অভিজিৎ, দেখেছো দায়া কি করছে?
আচ্ছা চললাম।